আল্লাহ তাআলা যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, অন্যতম বড় নিয়ামত হচ্ছে শারীরিক সুস্থতা। শরীর যদি সুস্থ না থাকে, টাকা বলেন, পয়সা বলেন, বাড়ি করেন, নারী বলেন, কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, এর আগেও হয়তো শোনাই থাকবো, যে আল্লাহ, যদি তুমি আমার জায়গায় মুসা হতে আর আমি যদি তোমার জায়গায় আল্লাহ হতাম, তাইলে এই পৃথিবীতে সর্বপ্রথম তুমি আমার কাছে কি চাইতে? কথা শুনতেছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, তা কেমন কথা তুমি বলো? কোনোদিন তুমি আমার জায়গায় আল্লাহ হতে পারবে না, আর আমিও কোনোদিন তোমার জায়গা মুসা হব না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি যে কোনোদিন মুসা হবে না আর আমি মুসা তোমার জায়গায় কোনোদিন আল্লাহ হতে পারবো না, এটা আমি জানি, কিন্তু তুমি এত রাগ করো কেন? আমার কথাটা একটু ভালো করে শোনো। আমার জানার বড় ইচ্ছা হয়েছে, তুমি যদি আমার জায়গায় মুসা হও আর আমি যদি তোমার কাছে আল্লাহ হই, তুমি মুসা হয়ে আমি আল্লাহর কাছে প্রথমে কি চাইতে? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, তুমি যে আমার জেদি নবী, যত নবী রাসূল আমি পৃথিবীতে পাঠিয়েছি, তোমার মধ্যে আমি রাগ এবং জেদ একটু বেশি দিয়েছি, কারণ ফেরাউনের মতো বেয়াদবকে টাইট করার জন্যে মুসার মতো একটু রাগী আর জেদি নবীর দরকার ছিল না? ছিল না? স্বাভাবিক সাধারণ যখন কোনো ঔষধে কাজ না হয়, তখন ডক্টরেরা প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিকের ডোজ দেয় নাকি? যখন নরম নরম কথা বলে কাজ হবে না, যেখানে নরম সেখানে নরম, ইসলাম শেখায় যেখানে গরম সেখানে গরম। সব জায়গায় ক্ষীর খাওয়া ওয়াজ করা যাবে না, কিন্তু আজকে আমরা সব জায়গায়, অধিকাংশ জায়গায় শুধু প্লেট সেটে খাওয়া সুন্নত, শুধু এই সুন্নতের ওয়াজই করি, কিন্তু মায়ের খাওয়া যে সুন্নত, এই ওয়াজ এখন নেই। কথা বলছেন না কেন? সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা, তুমি যে আমার রাগী নবী, জেদি নবী, তুমি তো আমার কাছে খুব ধরে ধরে সেটা না শুনে তুমি মানবা না, আমি জানি। তাইলে শোনো, তোমার জায়গায় যদি আমি মুসা হতাম আর তুমি যদি আমি আমার জায়গায় যদি তুমি মুসা হতে, আর আমি যদি তোমার জায়গায় মুসা না হয়ে যদি আমি আল্লাহ হতাম, তাইলে তোমার কাছে আমি সর্বপ্রথম দুইটা জিনিস চাইতাম। কয়টা? আমার মনে হয় ওই দিন আল্লাহ বলেছিল, মুসা, তোমার জায়গায় যদি আমি মুসা হতাম আর তুমি যদি আল্লাহ হতে, সর্বপ্রথম আমি তোমার কাছে টাকা পয়সা চাইতাম, বাড়ি গাড়ি চাইতাম।
ক্ষমতার চেয়ার চেতাম না, বাড়ি চাই নাই, গাড়ি চাই নাই, কোনো কিছু চাই নাই, চাওয়ার কথা আল্লাহ তাআলা বলে নাই।
বলে নাই।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, সর্বপ্রথম আমি তোমার কাছে চাইতাম হায়াতে তৈয়বা, নেক হায়াত। দুই নম্বরে আমি তোমার কাছে চাইতাম সেহাতে কুল্লিয়া, শারীরিক সুস্থতা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমিও তোমার কাছে দুইটা জিনিস চাই, আমারে তুমি নেক হায়াত দান করো আর আমারে তুমি সুস্থ রাখো। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, মুসা তুমি বড় চালাক, তুমি কায়দা করে আমার কাছ থেকে শুনে নিয়ে আবার আমার কাছে এসেছ। সম্মানিত উপস্থিতি, যত নিয়ামত আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলছেন, যত নিয়ামত তোমাকে দিয়েছি প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে তোমাদের জবাব দেওয়া লাগবে। আমার ভাইরা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতার মসনদ, কলমের জোর, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন নিয়ামত হিসাবে। আপনি এমন একটা চেয়ারে বসেছেন, আপনি যদি চিন্তা করেন সমাজ থেকে অনেক অন্যায় দূর করতে পারেন, কিন্তু অনেক সময় নিজের স্বার্থের দিকে লক্ষ্য করে অন্যায় সেটা সেটা আপনি প্রমোট করেন, সেটার ব্যাপারে আপনি পক্ষ অবলম্বন করেন। কিয়ামতের দিন এই নিয়ামতের খেয়ানত করার কারণে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না লাগবে না? বুখারীর হাদিস থেকে বলছে, আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই কোনো না কোনো দায়িত্বশীল। আপনি মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এগুলো বাদই দিলাম, আপনার ফ্যামিলিতে যদি আপনি কর্তা হন, আপনার অধীনস্থ যদি আপনার স্ত্রী, আপনার সন্তান আদি থাকে, কিয়ামতের দিন এই স্ত্রী এই সন্তানের ব্যাপারেও আল্লাহর কাছে জবাব দিয়ে জান্নাতে যাওয়া লাগবে।
যদি আপনি আপনার অধীনস্থ যদি আপনার সন্তান থাকে, কিয়ামতের দিন স্ত্রী সন্তানের ব্যাপারে আপনার কাছে জান্নাতে যাওয়া লাগবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন যে তোমার তত্ত্বাবধানে তোমার স্ত্রী ছিল, তাকে তুমি পর্দার নির্দেশ দিয়েছো তো,
নির্দেশ দিয়েছো তো,
মেয়েকে পর্দার ব্যাপারে উৎসাহ দিয়েছো তো, ছেলেকে কোরআনে কারিমের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত সম্পর্কে জানিয়েছো তো, ইসলামী শিক্ষা তাদেরকে দিয়েছো তো।
মেয়েকে পর্দার ব্যাপারে উৎসাহ দিয়েছো তো, কোরআনে কারীমের জানিয়েছো তো, ইসলামী শিক্ষা তাদেরকে দিয়েছো তো,
তুমি যদি তাদেরকে এই শিক্ষাগুলো দিতে, তাইলে পোশাকের স্বাধীনতার নাম নিয়ে নগ্ন হওয়ার ব্যাপারে তারা রাজপথে কোনোদিন আন্দোলন করতো না।
এই শিক্ষাগুলো তাইলে পোশাকের স্বাধীনতার নাম নিয়ে তারা রাজপথে কোনোদিন আন্দোলন করত না।
কথা বলছে না কেন? এদেশে নেই?
সম্মানিত উপস্থিতি, এই মেয়েগুলো কোনো না কোনো পিতার সন্তান যদি জন্ম হবার পরে ডান কানে আজান আর বাম কানে একামাত দিয়ে আল্লাহর বড়ত্বের স্বীকৃতি দেওয়া হতো, যদি আল্লাহ এবং রসুল সম্পর্কে তাদেরকে জানানো হতো, তাইলে এই সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ডের ব্যাপারে তারা কখনো আদা অধিকার আদায়ের নামে তারা রাজপথে নামতো না।
সম্মানিত উপস্থিতি, এই মেয়েগুলো স্বীকৃতি দেওয়া হতো, যদি আল্লাহ এবং রাসূল সম্পর্কে তাদেরকে জানানো তাইলে এই সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ডের ব্যাপারে অধিকার রাজপথে নামতো না।
শুধুমাত্র কোরআনে কারীমের জ্ঞানের অনুপস্থিতি থাকার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়েছে।
শুধুমাত্র থাকার কারণে
আর এই কারণে কিয়ামতের দিন আসামির কাঠ গড়ায় আল্লাহ আগে আপনাকে দাঁড় করাবেন।
আর আসামি দাঁড় করাবে।
আমার ভাইয়েরা, কিয়ামতের দিনটা এত মারাত্মক হবে, ওই দিন পৃথিবীর মানুষেরা সমস্ত কিছুর বিনিময় হলেও আল্লাহর জাহান্নাম থেকে তারা বাঁচার চেষ্টা করবে।
আমার ভাইয়েরা, কিয়ামতের দিনটা এত মারাত্মক হবে, ওই দিন পৃথিবীর মানুষেরা সমস্ত কিছুর বিনিময়ে থেকে তারা বাঁচার চেষ্টা করবে।
স্ত্রীরা দোষ নিতে চাইবে না, আপনার মেয়ে আপনার ছেলে দোষ নিতে চাইবে না।
স্ত্রীরা দোষ নিতে চাইবে না, আপনার মেয়ে আপনার ছেলে দোষ নিতে চাইবে না।
তারা বলবে আমার একটা পিতা ছিল, আমার একটা স্বামী ছিল, সে যদি আমাকে কোরআনে কারিমের ব্যাপারে উদ্বুদ্ধ করত, শরীয়তের জ্ঞান যদি আমাকে শিক্ষা দিত, আল্লাহর বড়ত্বের শিক্ষা যদি আমার মধ্যে থাকতো, যেটা আমার পিতার দেওয়ার দায়িত্ব ছিল আমাকে দেয় নাই, শেখায় নাই, এই কারণে আজকে আমি গোমরা হয়েছি, এই কারণে আজকে আমার জাহান্নাম।
আমার আমার একটা স্বামী ছিল, সে যদি আমাকে কোরআনে কারিমের ব্যাপারে উদ্বুদ্ধ করত, শরীয়তের জ্ঞান যদি আমাকে শিক্ষা দিত, আল্লাহর শিক্ষা যদি আমার মধ্যে থাকতো, যেটা আমার পিতার দেওয়ার দায়িত্ব ছিল, আমাকে শেখায় না। এই কারণে আজকে আমি গোমরা হয়েছি, আজকে আমার জাহান্নাম।
ওই দিনে আপনার স্ত্রী আপনার সন্তানাদি আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
ওই দিনে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বলবে, রব্বানা
ওই দিন নিজের স্ত্রী নিজের সন্তানাদি আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, এই লোকটার জন্যই আমরা দুনিয়াতে হেদায়াত পাইনি, এই লোকটার তত্ত্বাবধানে ছিলাম, এই লোকটা যদি আমাদেরকে কোরআন শেখাতো, ইসলামের কথা বলতো, আল্লাহ তোমার ব্যাপারে আমাদেরকে ধারণা দিত, আমাদের গাইডলাইন দিয়ে যদি ইসলামের পথে রাখতো, তাইলে আজকে আমরা এই বিপদে পড়তাম না।
ওই দিন নিজের স্ত্রী নিজের সন্তান আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, লোকটার জন্যই আমরা হেদায়েত এই লোকটার এই লোকটা যদি আমাদের ইসলামের কথা বলতো, আল্লাহ তোমার আমাদেরকে ধারণা দিত, আমাদের গাইডলাইন দিয়ে ইসলামের তাইলে আজকে আমরা এই বিপদে পড়তাম না।
সুতরাং আজ যখন জাহান্নামের ফায়সালা আমাদের হয়ে গেছে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
সুতরাং আজ জাহান্নামের ফয়সালা আমাদের হয়ে গেছে, নাজআলহুম
আল্লাহ আমাদের বড় সাধ জাগছে, জাহান্নামে তো যাব, ওই স্বামী ওই পিতারে আমার কাছে আমার সামনে দাঁড় করাবো, আমি আজকে ওদের পিঠের উপর দিয়ে পেটের উপর দিয়ে পাড়িয়ে মাড়িয়ে তোমার জাহান্নামে যাব।
আল্লাহ আমাদের বড় সাথ যাচ্ছে, জাহান্নামে আমি আজকে পিঠের উপর দিয়ে পেটের উপর দিয়ে জাহান্নামে যাব।
আমার ভাইরা, কত মারাত্মক কথা।
আমার ভাইরা, মারাত্মক কথা।
ওই দিন স্ত্রী সন্তান আপনাকে পাড়াইতে চাবে, নাজআলহুমা তাহতা আকদামিনা, তাহতা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিচে, আকদাম শব্দটা কদমের প্লুরাল, বহুবচন।
ওই দিন সন্তান
কদম মানে পা। আমরা বলি না মসজিদে যদি যাই কদমে কদমে সওয়াব, এরকম বলে না?
বলেন না
নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তারা বলবে তাদেরকে পিষে আমরা জাহান্নামে যাব, এই লোকের কারণেই আজকে আমরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না, বেপর্দাভাবে চলেছি, নামাজ পড়ি নাই, কোনোদিন বলে নাই বাবা আল্লাহ তাআলা তোমাদের উপরে আমার উপরে ফরজ করেছেন নামাজ, নামাজ পড়ো, নামাজ আদায় করো।
বলে নাই বাবা, নামাজ আদায় করো।
স্কুল ফাঁকি দিয়েছি একদিন, এই ব্যাপারে কড়াকড়ি করেছে, ধমকানি দিয়েছে, কিন্তু আটটা পর্যন্ত সাতটা পর্যন্ত ঘুমিয়েছি, ফজরের নামাজ আদায় করিনি।
স্কুল ফাঁকি দিয়েছি একদিন, এই ধমকানি দিয়েছে, আটটা সাতটা পর্যন্ত ঘুমিয়েছি, ফজরের নামাজ আদায় কোনোদিন আমার আব্বা বলে নাই বাবা কেন দেরি করলাম, কেন এইটা করলাম।
কোনোদিন আমার আব্বা বলে নাই বাবা কেন দেরি করলা, কেন এইটা করলা। নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, তোমাকে আদায় করা লাগবে।
নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, তোমাকে আদায় করা লাগবে, আগামীতে যদি এই ভুল করো তোমার পানিশমেন্ট থাকবে।
আগামীতে যদি এই ভুল করো তোমার জন্য পানিশমেন্ট থাকবে। এই রকম শাসনের মাধ্যম দিয়ে যদি শিক্ষা আমার পিতা দিত, রব্বুল আলামিন আজকে আজকে এই বিপদে তোমার সামনে দাঁড়ানো লাগতো না।
এইরকম শাসনের মাধ্যমে যদি শিক্ষা আমার পিতা দিত, রব্বুল আলামিন আজকে আজকে এই তোমার সামনে দাঁড়ানো লাগতো না।
ওই দিন অজুহাত পেশ করবে আর আল্লাহর কাছে তারা শাস্তি কামনা করবে যে আল্লাহ এদের সামনে আমার আমাদেরকে দাঁড় করিয়ে দাও, আমরা এদেরকে পা দিয়ে পিষে তারপরে তোমার জাহান্নামে যাব।
ওই দিন আল্লাহর কাছে তারা এদের সামনে দাঁড় করিয়ে দাও, দিয়ে
নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন ফেরেশতারা এদেরকে এই কয় বাড়ি দাও, এদেরকে এই কয় বাড়ি দাও, অপরাধ দুইটারই আছে, ঠিক কি না?
আল্লাহ তাআলা ডাক দিবেন, ডাক ফেরেশতারা এদেরকে এই কয় বাড়ি দাও, অপরাধ দুটাই, ঠিক কি না?
ওই সময়
ওই সময়
যারা আপনার সন্তানাদি ছিল, নিকট প্রতিবেশী ছিল, স্ত্রী ছিল, তারা বলবে রব্বুল আলামিন আমাদের জন্য দশটা বাড়ি, কথার কথা।
যারা আপনার সন্তানাদি ছিল, নিকট প্রতিবেশী ছিল, স্ত্রী ছিল, তারা বলবে রব্বুল আলামিন আমাদের জন্য দশটা বাড়ি, কথার কথা।
আর যার কারণে বিভ্রান্ত হলাম তার জন্যেও দশটা মার, মানি না, মানব না।
আর যার কারণে হলাম তার জন্য দশটা মার মানব না, মানব না।
তারা স্লোগান দিতে শুরু করবে আল্লাহর সামনে, আল্লাহ বিচার মানি না, মানব না, আমাদের দাবি আছে।
দাবি
আল্লাহ ডাক দিয়ে বলবেন তোমাদের দাবি কি?
দিয়ে বলবেন তোমাদের দাবি কি?
সঙ্গে সঙ্গে তারা বলবে ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওই দিন আল্লাহর কাছে তারা আর্গুমেন্ট পেশ করবে আর বলবে রব্বুল আলামিন আমাদেরও যে শাস্তি, তাদের কারণে পথভ্রষ্ট হলাম, যেই স্বামীর কারণে, যেই পিতার কারণে, যেই মায়ের কারণে, যেই নেতার কারণে, তাদেরও একই শাস্তি আল্লাহ মানি না।
আমাদেরও যে তাদের কারণে মায়ের শাস্তি আল্লাহ।
আজকে আমাদের দাবি হলো রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আজকে আমাদের দাবি হলো রব্বানা
আজকে তোমার কাছে আমাদের দুইটা চাওয়া আছে, দুইটা দাবি আছে, দুই দফা আমাদের কর্মসূচি আছে।
আজকে তোমার
এক নম্বরে আমাদের দাবি হলো রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, আল্লাহ আমাদের যে আযাব দিবা, এই লোকদের কারণে পথভ্রষ্ট হয়েছিলাম, এদেরকে ডবল আযাব দেওয়া লাগবে।
এক নম্বরে আমাদের দাবি হলো এই লোকদের কারণে এদেরকে দেওয়া লাগবে।
রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, ডবল আযাব দেওয়া লাগবে। আমাদের যদি মায়ের দশটা হয়, এই লোকটার বিশটি দেওয়া লাগবে আল্লাহ।
এই লোকটার বৃষ্টি দেওয়া লাগবে।
কথা কি বোঝেন?
কথা কি বোঝে?
শুধু এতটুকু না, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
এতটুকু না, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
দুই নম্বরে আল্লাহ তোমার পক্ষ থেকে মহা অভিশাপ এই লোকদেরকে দেওয়া লাগবে।
দুই নম্বরে আল্লাহ তোমার পক্ষ থেকে দেওয়া লাগবে।
এই জন্য আজকে আমরা যারা দায়িত্বশীল আছি, ফ্যামিলিরও যদি প্রধান হই, আমার পরিবারে যেই পুত্র আছে, সন্তান আছে, কন্যা আছে, স্ত্রী আছে, এমনকি বৃদ্ধ পিতামাতাও যদি খামখেয়ালি পানায় চলে, নামাজ কালাম না পড়ে, তাইলে তার ব্যাপারে আপনাকে নসিহত করা লাগবে, যদিও আপনার পিতামাতা।
আমার পরিবারে যেই পুত্র আছে, সন্তান আছে, স্ত্রী আছে, এমনকি বৃদ্ধ পিতা মাতা খামখেয়ালি পানায় চলে, নামাজ কালাম না পড়ে, তাইলে তার ব্যাপারে আপনাকে নসিহত করা লাগবে, যদিও আপনার পিতা মাতা।
কথা বোঝেন?
কথা বলছেন?
অনেক কে আছে না এরকম যে পিতামাতা নামাজ পড়ে না, কিন্তু ছেলেটা আলহামদুলিল্লাহ নামাজ।
আছে না এরকম পিতা মাতা ছেলেটা আলহামদুলিল্লাহ নামাজ।
তাহলে আপনি নিজে পড়েন, আপনার পিতামাতা যদিও, কিন্তু ওই ক্ষেত্রে আপনার দায়িত্ব আপনার পিতামাতাকে নসিহা করা।
আপনি নিজে আপনার দায়িত্ব আপনার পিতামাতাকে নসিহত করা।
সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনে কারীম আপনি যত পড়বেন, যত জানবেন, যত বুঝবেন, ইসলাম মানাটা আল্লাহ তাআলা আপনার জন্য তত সহজ করে দেবেন।
সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম আপনি যত পড়বেন, যত জানবেন, যত সহজ করে
সুবহানাল্লাহ। এই জন্য ইসলামটা বোঝার জন্য কোরআন বোঝার দরকার আছে না নেই?
দরকার আছে না নেই?
আজকে আমরা তিলাওয়াত করেছি সূরা বাকারার একশত আটচল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে।
আজকে আমরা তিলাওয়াত করেছি সূরা বাকারার নম্বর আয়াতে কারিমা।
যতদূর সম্ভব সময়ের মধ্যে আমরা সময় বাঁচানোর স্বার্থে দুইটা আয়াত তিলাওয়াত করেছি।
সময়ের মধ্যে
সামনে যতদূর অগ্রসর হওয়া যায় আমরা চেষ্টা রাখব কোরআনে কারীম রাসূলের সুন্নাহর আলোকে কিছু কথা বলা।
চেষ্টা রাখব কোরআনে কারীম সুন্নাহর আলোকে কিছু
আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? বক্তব্যের শুরুতেই দরুদ আর সালাম পাঠাচ্ছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনাকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে পাঠিয়েছেন।
মানুষের জন্য করে পাঠিয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খেয়ে থেকেছেন, কখনো না খেয়ে থেকেছেন, মার খেয়েছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, নবী আমি সমগ্র পৃথিবীর মানুষের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খেয়ে থেকেছেন, কখনো না খেয়ে থেকেছেন, মা জরিমানা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীর মানুষের জন্য আপনাকে
সেই লোকটার নিজের উপরে কতটুকু রহমত ছিল আল্লাহ মালুম।
আল্লাহ
আমরা তো একক তো খেতে না পারলে পারে আল্লাহরে খুব দোষাদোষী নাকি?
আল্লাহরে খুব দোষাদোষী নাকি?
আল্লাহ যত বিপদকে আমারে তুমি চোখে দেখো।
আমার তুমি যদি দেখো,
নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কতভাবে পরীক্ষা নিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত পরীক্ষায় নবীরা সফল হয়েছেন।
পরীক্ষা নিয়েছে,
এই কারণে নবীদের ইজ্জত আর সম্মান আর মাকামটাকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবীদের মধ্যে সবচাইতে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছে।
আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার সম্মুখীন হয়েছে।
এক নাম্বার বড় পরীক্ষা ছিল নিজের সন্তানকে কোরবানি করা।
এক নাম্বার বড় পরীক্ষা ছিল নিজের সন্তানকে কোরবানি করা।
দুই নাম্বার পরীক্ষা ছিল নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরেও সে আল্লাহর উপরে আস্থা এবং তাওয়াক্কাল রেখেছে।
দুই নাম্বার পরীক্ষা ছিল হওয়ার পরে
দুনিয়ার কোনো মানুষ তো দূরের কথা, ফেরেশতারা এসে তাকে অফার করেছে, আপনি বলেন আমার পাখা দিয়া নমরুদের আগুনকে ধূলিসাৎ করে দিই।
দূরের কথা, ফেরেশতারা বলেছে, আপনি বলেন পাখা দিয়া সব
সাইয়েদনা জিব্রাইল এবং মিকাইলের প্রস্তাবকে আল্লাহর নবী প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ তাআলা আমাকে দেখতে পান না।
প্রস্তাবকে আল্লাহর নবী প্রত্যাখ্যান আল্লাহ আমাকে দেখতে পান।
সুতরাং আমি যে নমরুদের অগ্নিকুণ্ডে দ্বীনের পক্ষে থাকার কারণে পুড়তেছি, নিশ্চয় আমার রব দেখতে পাচ্ছেন।
সুতরাং আমি থাকার কারণে নিশ্চয় আমার দেখতে পাচ্ছি।
আর আমার রব যদি আগুনের মধ্যে আমারে পোড়ায়া তিনি যদি খুশি হন, ওই রবের খুশির জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নমরুদের আগুনে পুড়তেও আমি রাজি আছি।
আর আমার আমারে পড়ায়া তিনি যদি খুশি হন, আলাইহিস সালাম
সঙ্গে সঙ্গে আল্লাহ ওহী নাজিল করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
সঙ্গে সঙ্গে আল্লাহ ওহী নাযিল করে দিলেন,
আগুন আমার ইব্রাহিমের জন্যে আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, বেশি গরম যেন না হয়, বেশি ঠান্ডাও যেন না হয়।
বেশি গরম যেন না হয়, বেশি ঠান্ডা যেন না হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখন আছে না নেই?
সে
আমরা মনে করি না, এখন মনে হয় আল্লাহ আর আগের মতো ঠিকঠাক কানে টানে শুনেন।
ঠিকঠাক কানে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন কাদির ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল
আল্লাহ বলছেন, আমি আদি, আমি অন্ত, আমি আল্লাহ সে আল্লাহ যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, এই সুবিশাল আসমান আর জমিনটাকে চালাইতা গিয়া যিনি কখনো পরিশ্রান্ত হন না, বয়সের ভারে যিনি দুর্বল হয়ে যান না।
আল্লাহ বলছেন, আমি আদি, আমি আমি আল্লাহ সে আল্লাহ যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, এই বিশাল আসমান জমিনটাকে গিয়া যিনি বয়সের ভারে
সুবহানাল্লাহ। কিন্তু এমন একটা কোরআন বিশ্বনবীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে নেয়ামত হিসাবে দান করলেন।
কিন্তু এমন একটা কোরআন বিশ্ব নবীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসাবে দান করলেন।
আজ পৃথিবীতে এই কোরআনটা আমরা নেয়ামত হিসাবে পেয়েছি, শোনার সুযোগও পেয়েছি, কিন্তু হেলাই খেলায় এলাকায় অনেক মানুষ আছে, তারা মসজিদে আসে না, তাফসিরে বসে না, আছে না নেই?
আজ পৃথিবীতে কোরআনটা নিয়ামত হিসাবে পেয়েছি, শোনার সুযোগও পেয়েছি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলিম। সরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা জাসিয়া পঁচিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আট নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় বসে বসে তিনি লেখেন আল্লাহ পাকের ঘোষণা, হে নবী, পৃথিবীতে যখন আপনি মানুষের সামনে আমি আল্লাহর দেওয়া এই কোরআন থেকে আলোচনা করবেন, তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান, পৃথিবীতে কিছু মানুষ থাকবে আমি আল্লাহর কোরআনের আলোচনা না শুনে তারা দম্ভ ভরে অহংকার নিয়ে বাড়িতে বসে থাকবে।
বসে থাকবে।
আল্লাহ বলছেন যারা কোরআনে কারিমের আলোচনাকে বয়কট করে অবজ্ঞা করে যারা কোরআন থেকে ফিরে থাকবে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী আপনি এই লোকদের জন্য সুসংবাদ দিন, এই লোকদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আছে মর্মদণ্ড আযাব। আমার ভাইরা, এখানে শিক্ষার বিষয় আমরা যতটুকু জানি, ভালো কোনো ক্ষেত্রে আমরা সুসংবাদ শব্দটা ব্যবহার করি।
শিক্ষার বিষয় আমরা যতটুকু জানি, ভালো কোন ব্যবহার করি।
ছেলে পরীক্ষায় পাশ করেছে, মেয়ের ভালো জায়গায় বিবাহের সম্বন্ধ আসছে, ছেলের সুন্দর একটা চাকরি হয়েছে, আমরা বলি সুসংবাদ আছে নাকি?
পাশ করেছে, চাকরি হয়েছে, আমরা সংবাদ আছে নাকি?
তাইলে ভালো ভালো ক্ষেত্রে সুসংবাদ শব্দ ব্যবহার হয়।
শব্দ ব্যবহার
অথচ আল্লাহ আযাবের ব্যাপারে এই লোকদের ব্যাপারে বললেন যারা কোরআন থেকে দূরে আছে, কোরআনকে বয়কট করে আছে, কোরআন থেকে মুখ ফেরাই নিয়ে আছে, নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন, তাদের জন্য আছে কঠিন আযাব।
ব্যাপারে ব্যাপারে যারা তাদের
এখন প্রশ্ন হচ্ছে, ভালো ভালো ব্যাপারে সুসংবাদ হয়, আযাবের কি সুসংবাদ হয় নাকি?
সুসংবাদ
আযাবের তো দুঃসংবাদ হওয়ার কথা। কথা বোঝেননি মনে হয় আপনারা? আযাবের দুঃসংবাদ হওয়ার কথা, কিন্তু আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে সুসংবাদ দিন নবী, তাদের জন্য আছে কঠিন আযাব। তাইলে বোঝা যাচ্ছে যে আল্লাহ এখানে একটু ঘুমের ঝুলে উল্টাপাল্টা বলে ফেলছে নাকি? তাহলে আল্লাহ এই কথা কেন বললেন? এখানে শিক্ষা আছে না নেই? এই জন্যই তাফসীর।
এই জন্যই তাফসীর।
সম্মানিত উপস্থিতি, যতটুকু আমি আয়াত গবেষণা করে ফেলছি, দুইটা কারণে মুফাসসির লিখছেন এখানে আল্লাহ তাআলা ফাবাশশির শব্দটা ব্যবহার করেছেন।
সম্মানিত উপস্থিতি, গবেষণা করে ফেলছি, লিখছেন এখানে আল্লাহ
তার এক নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা ফাবাশশির শব্দটা দিয়ে শাস্তির তীব্রতা তিনি বুঝিয়েছেন।
নাম্বার কারণ
যেমন উদাহরণস্বরূপ বলতে পারি,
বলতে পারি।
একটা ছেলে রোদের বেলা, রোদের সময়, দুপুরের সময় বল নিয়ে এসে মাঠের মধ্যে চলে যাচ্ছে খেলা করার জন্যে, ক্রিকেট ব্যাট নিয়ে চলে যাচ্ছে, মাঠে খেলা করবে।
খেলা করার ক্রিকেট ব্যাট নিয়ে মাঠে খেলা করবে।
মা তারে বারবার করে বলছে, বাবা এত রৌদ্রের মধ্যে তুমি দৌড়াদৌড়ি করলে তোমার শরীর খারাপ করবে, স্কুল বন্ধ যাবে, পড়াশোনার ক্ষতি হবে, তুমি এখন রৌদ্রের মধ্যে খেলতে যাও না।
মা তারে বারবার করে বলছে, বাবা শরীর খারাপ করবে, স্কুল বন্ধ, পড়াশোনার ক্ষতি হবে, রোদের মধ্যে খেলতে যায় না।
বাদা সলাতিল আসর, আসর নামাজের পরে তুমি মাঠে যেও, আমি তোমার নিষেধ করব না।
নিষেধ করবো না।
ছেলে দুপুরবেলা সে মায়ের এই নির্দেশনা না মেনে এরপরেও সে বল নিয়ে বাড়ির থেকে মাঠের দিকে চলে যায়।
ছেলে দুপুরবেলা সে মায়ের নির্দেশনা না মেনে এরপরেও সে বাড়ি থেকে মাঠের দিকে চলে যায়।
মা নিরুপায় হয়ে বলতেছে, দেখো তোমারে এত করে বললাম, এরপরেও আমার কথা তুমি শুনলে না, রাখলে না।
মা নিরুপায় হয়ে তোমারে এত করে বললাম, এরপরে আমার কথা তুমি শুনলে না, রাখলে না, তোমার আব্বু বাড়ি আমি বলে দেব, মজা টের পাবা।
তোমার আব্বু বাড়ি আসলে কিন্তু আমি বলে দেব, তখন কিন্তু মজা টের পাবা। এই যে মজা টের পাবা, এর মানে হচ্ছে খোরমা খেজুর খাওয়া।
মজা টের
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে যে মজা শব্দটা, বাড়ি আসুক বলে দেবো, তখন কিন্তু মজা টের পাবা। এ মজা ও মজা না, এ মজা বলতে এখানে পানিশমেন্ট বোঝানো হয়েছে, শাস্তি বোঝানো হয়েছে।
ও মজা না, মজা এখানে পানিশমেন্ট বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে।
ঠিক একই রকম ভাবে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ আযাবের ক্ষেত্রে ফাবাশশির সুসংবাদ এই কথা বলার মাধ্যম দিয়ে আল্লাহ শাস্তির তীব্রতা বুঝিয়েছেন।
শাস্তির তীব্রতা বুঝিয়েছে।
দুই নম্বরে ফাবাশশির শব্দটা বলার মাধ্যম দিয়ে মুফাসসির লিখেছেন, আল্লাহ কাফেরদের সঙ্গে তামাশা করেছেন।
দুই নম্বরে ফাবাশশির শব্দটা বলার মাধ্যমে আল্লাহ কাফেরদের সঙ্গে তামাশা করেছে।
কি করেছেন?
কি করেছে?
তামাশা করেছেন। কেউ যদি পরীক্ষা রেজাল্ট হওয়ার পরে ফেল করে, আপনি যদি তারে জানার পরেও বলেন, কিরে শুনলাম নাকি এ প্লাস পাইছিস, ছেলেটারে নিয়ে তামাশা করা হবে না?
তামাশা করেছে। কেউ যদি পরীক্ষা রেজাল্ট হওয়ার পরে ফেল করে, জানার পরেও বলেন, কিরে নাকি এ প্লাস পাইছিস, ছেলেটাকে নিয়ে তামাশা করা।
আপনি জানেন যে ছেলেটা ফেল করেছে, কিন্তু তাকে ইনসাল্ট করার, ছোট করার বা হেয় করার টার্গেটেই আপনি বলতেছেন, কিরে শুনলাম যে খুব ভালো রেজাল্ট করছিস, এ প্লাস পাইছিস নাকি?
জানেন যে ছেলেটা ফেল করেছে, কিন্তু তাকে ইনসাল্ট করার, কিরে ভালো রেজাল্ট করছিস, এ প্লাস পাইছিস নাকি?
তার মানে আসলে আপনি এই কথা দিয়ে তার সঙ্গে একটু ফাইজলামি করলেন, তামাশা করলেন।
মানে আসলে আপনি এই কথা দিয়ে
আল্লাহ তাআলা এখানে ফাবাসের শব্দটা দিয়ে কাফেরদের সঙ্গে তামাশা করেছেন।
আবাসের কাফেরদের সঙ্গে
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাশা করেছেন, আযাবের কথা বলেছেন তাদের জন্য যারা কোরআনে কারীম শোনার সুযোগ পেয়ে গেল, কিন্তু কোরআনে কারীমের জলসায় না এসে বাড়িতে বসে থাকলো, এই রকম লোক সমাজে এলাকায় আছে না নেই?
আল্লাহ রাব্বুল আলামিন তামাশা করেছেন, আযাবের কথা বলেছেন তাদের জন্য যারা কোরআনে কারীম শোনার সুযোগ হয়ে গেল, কোরআনে কারীমের জলসায় না এই
আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াইদা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন।
আল্লাহ তাআলা ওয়াইদা আলিমা মিন আয়াতিনা শাইআন
আর যারা কোরআনে কারীমের জলসায় আসবে, কোরআনে কারীমের আলোচনা শুনবে, কিন্তু শোনার পরে এটা মানবে না, শোনার পরে তারা এই কোরআনের আলোচনাটাকে তামাশার জিনিস মনে করবে।
জলসায় আসবে, কোরআনে কারীমের আলোচনা শুনবে, শোনার পরে মানবে না, শোনার পরে তারা কোরআনের আলোচনা তামাশার জিনিস মনে করবে।
আজ সমাজে অনেক মানুষ আছে কোরআনে কারীমের আলোচনায় বসে, কথাগুলো শোনে, কিন্তু উঠে যাওয়ার সময় বাড়িতে যখন যায় তখন বলে, ও হুজুররা বলিয়েই থাকে।
আজ সমাজে অনেক মানুষ আছে কোরআনে কারীমের আলোচনায় বসে কথাগুলো শোনে, কিন্তু উঠে যাওয়ার যায় বলিয়েই থাকে।
এরকম লোক আছে না?
এরকম
ও হুজুররা বলেই থাকে, মানে ও এমনিতেই একটু মসজিদের ফ্যানের নিচে বসে থাকা দরকার, তাই বসে একটু ওয়াজ শুনেছে, কিন্তু মানার কোনো মানসিকতা নেই।
হুজুররা বলি, মানে ও এমনিতেই কোনো মানসিকতা নেই।
তাকে ইয়ার কি মনে করেছে?
ইয়ার কি মনে করেছে?
তাহলে এখানে দুইটা কোয়ালিটি।
এখানে দুইটা কোয়ালিটি।
এক নাম্বার, কোরআনে কারীমের জলসায় আসে নাই, অহংকার বশত সে বাড়িতে বসে আছে।
এক নাম্বার, জলসায় আসে নাই, বসে আছে, তাদের কঠিন
আল্লাহ বলছেন তাদের জন্য আছে কঠিন আযাব। আর যে আলোচনায় আসলো শুনলো, কিন্তু শোনার পরে মানার মানসিকতা রাখলো না, এটা কি ইয়ার কি মনে করলো, তামাশা মনে করলো।
আসলো তারা
আল্লাহ বলছেন তাদের জন্য আছে অপমানজনক আযাব।
আছে।